আজকে আপনাদের সাথে যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হলো পদার্থ দ্বিতীয় পত্রে বোর্ড পরীক্ষায় ভালো করার জন্য প্রত্যেকটা চ্যাপ্টার অ্যানালাইসিস করে কোন কোন চ্যাপ্টারের কোন কোন টপিকগুলো গুরুত্বপূর্ণ এই বিষয়টা নিয়ে এই ভিডিওতে আলোচনা করব। যেহেতু সামনে আপনাদের পদার্থ দ্বিতীয় পত্রের পরীক্ষা এবং পদার্থ দ্বিতীয় পত্রে কিন্তু তুলনামূলক খুব সহজেই আপনি সিলেক্টিভ ওয়েতে যদি পড়াশোনা করেন তাহলে কিন্তু A+টা তুলতে পারেন। এজন্য আজকে আমরা মেনলি পদার্থ দ্বিতীয় পত্রে সুপার একটা সাজেশন দিয়ে দিব। তো যারা সায়েন্সের শিক্ষার্থী আছেন তারা অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো প্রথমে যদি মেনলি পদার্থ দ্বিতীয় পত্রের ক্ষেত্রে বলি, এখানে মেনলি সিকিউ প্রশ্ন টোটাল 8টা দেওয়া থাকবে, 8টা থেকে 5টা উত্তর করতে হবে। অর্থাৎ এই সৃজনশীল প্রশ্ন হলো 50 মার্কের, এমসিকিউ হলো 25 আর প্র্যাকটিক্যাল হলো 25। তার ভিতরে 5 মার্ক হলো আপনাকে আলাদাভাবে 50-এর ভিতরে 70 পেতে হবে, আর এমসিকিউর ক্ষেত্রে 25-এর ভিতরে ন্যূনতম আপনাকে 8 মার্ক পেয়ে কিন্তু পাশ করতে হবে। এবং সৃজনশীল লেখার জন্য আপনি প্রত্যেকটা সৃজনশীল লেখার জন্য বা একটা সৃজনশীল লেখার জন্য আপনি 30 মিনিট করে সময় কিন্তু পাচ্ছেন। তো এখানে টোটাল এবছর আপনাদের কতটা চ্যাপ্টার আছে? টোটাল 60টা চ্যাপ্টার আছে। তার মানে 60টা চ্যাপ্টার যেহেতু আপনাদের 8টা প্রশ্ন আসবে, তার মানে প্রত্যেকটা চ্যাপ্টার থেকে, যেমন চলতড়িৎ থেকে একটা, তারপরে আপনার ষষ্ঠ অধ্যায় থেকে একটা, অষ্টম অধ্যায় থেকে একটা সৃজনশীল, নবম অধ্যায় থেকে একটা সৃজনশীল, দশম অধ্যায় থেকে একটা সৃজনশীল প্রশ্ন আসবে। অর্থাৎ প্রত্যেকটা চ্যাপ্টার থেকে একটা করে সৃজনশীল আসবে। আর এক অধ্যায় এবং দুই অধ্যায় এই দুইটা চ্যাপ্টার মিলে আপনার এই দুইটা চ্যাপ্টার মিলে তিনটি আপনার সৃজনশীল প্রশ্ন আসবে। তার মানে আপনার প্রথম অধ্যায় থেকে দুইটা আসতে পারে অথবা স্থির তড়িৎ থেকে দুইটা আসতে পারে। তবে তাপগতিবিদ্যা, স্থির তড়িৎ, চলতড়িৎ প্রত্যেকটা চ্যাপ্টার থেকে একটা অবশ্যই কমন পাচ্ছেন। আর প্রথম অধ্যায় এবং দ্বিতীয় অধ্যায় এই দুইটা মিলে আপনার তিনটা আসার সম্ভাবনা আছে। এখন আমরা মিলে আলোচনা করব এই প্রত্যেকটা চ্যাপ্টারের, যেহেতু প্রত্যেকটা চ্যাপ্টার থেকে একটা করে সৃজনশীল আসবে, তো আমরা প্রত্যেকটা চ্যাপ্টারে কোন কোন টপিকগুলো থেকে আসবে সেটা আলোচনা করব। এবং তারপরে শেষের দিকে আমরা আপনারা এখন কোন কোন সিলেক্টিভভাবে কোন কোন চ্যাপ্টার পড়লেই আপনি অল্প পড়াশোনা করে A+ পাবেন সেটারও ধারণা দিয়ে দিব। তো প্রথমে মিলে যদি আলোচনা করি তাপগতিবিদ্যা নিয়ে, এখান থেকে মিললে আপনার দুইটা সৃজনশীল আসার কিন্তু ভালো একটা সম্ভাবনা আছে। তো তাপগতিবিদ্যা থেকে যেহেতু 20 মার্কের প্রশ্ন আসতেছে, এর জন্য আপনাকে যে যে টপিকগুলো পড়তে হবে সেটা হলো তাপগতিবিদ্যার প্রথম সূত্র, এখান থেকে বারংবার বিভিন্ন বোর্ডে কিন্তু প্রশ্ন চলে আসছে। তারপরে যেটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট সেটা হলো টপিক 2। এই টপিক 2টা কি? এটা হলো বিভিন্ন তাপগতীয় প্রক্রিয়ার যে সমীকরণ আছে বা যে গ্রাফগুলো আছে, এই গ্রাফ থেকে কিন্তু দেখা যায় ম্যাক্সিমাম সময় কিন্তু আপনাকে প্রশ্ন দিয়ে দেয়। আপনি যদি টেস্ট পেপার বের করে যদি প্রশ্ন সলভ করেন তাহলে ঘুরে ফিরে দেখবেন এই গ্রাফ থেকেই বারংবার প্রশ্ন চলে আসতেছে। এর জন্য তাপগতিবিদ্যাতে প্রশ্ন কমন পাওয়ার জন্য অবশ্যই টপিক 2টা ভালো করে পড়বেন। তারপরে টপিক 3 যেটা পড়বেন সেটা তাপীয় ইঞ্জিন আর এন্ট্রপি, এই দুইটা টপিকটা পড়ে নেবেন। তবে এই টপিক 2টা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। তারপর যে বিষয়টা নিয়ে আলোচনা করবো সেটা হলো স্থির তড়িৎ। এই স্থির তড়িৎ চ্যাপ্টারটা থেকে একটা প্রশ্ন আসার সম্ভাবনা সবচেয়ে বেশি, তবে কপাল ভালো থাকলে দুটো আসতে পারে। তো এক্ষেত্রে কোনটা কোনটা ইম্পর্টেন্ট সেটা হলো প্রথমে কুলম্বের সূত্রের যে ম্যাথ আছে সেটা দেখবেন, তারপর স্থির তড়িৎ ক্ষেত্রের প্রাবল্য এবং বিভব দেখব এবং সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট সেটা হলো টপিক 3, অর্থাৎ এখানে যেটা 3 স্টার দেওয়া আছে সেটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, অর্থাৎ এই ধারকের ম্যাথটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। তবে ধারকের ম্যাথের ক্ষেত্রে ধারকের যে সমবায়গুলো আছে সেগুলো দেখবেন, বা ধারকের যে সঞ্চিত শক্তি নির্ণয়ের যে ফর্মুলাগুলো আছে সেগুলো দেখবেন। এবং আপনি এখন যেটা করতে পারেন, এখন টেস্ট পেপার থেকে ধারকের যে ম্যাথগুলো আছে সেগুলো আপনি টেস্ট পেপার থেকে জাস্ট সলভ করে ফেলবেন। তার মানে স্থির তড়িতের জন্য এই ধারক টপিকটা সবচেয়ে ইম্পর্টেন্ট। তারপর পাশাপাশি আপনি কুলম্বের সূত্র আর প্রাবল্য বা বিভবটা একটু দেখে রাখবেন। তারপর আমি আলোচনা করব চলতড়িৎ নিয়ে। এই চলতড়িৎ থেকে একটা সৃজনশীল প্রশ্ন আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। সেক্ষেত্রে যেটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট এখানে সেটা হলো এই টপিক 1, সেটা কি? সেটা হলো সার্কিটের ম্যাথ। এখানে সার্কিটের বা বর্তনীর যে ম্যাথগুলো আছে এই ম্যাথগুলো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, কারণ এখান থেকেই প্রশ্নগুলো বেশি চলে আসে, বিভিন্ন ধরনের রোধের সমবায় থেকে প্রশ্ন আসে। এই সার্কিটের ম্যাথের ক্ষেত্রে ওহমের সূত্র ইউজ করতে হয়, তো আপনি সার্কিটের ম্যাথগুলো দেখবেন বা বিদ্যুৎ কোষের যে সমবায়টা আছে সেটা দেখবেন। তারপরে যেটা ইম্পর্টেন্ট সেটা হলো জুলের তাপীয় ক্রিয়ার যে সূত্র সেটা দেখবেন। এবং তারপরে যেটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট সেটা হলো যে কার্শফের সূত্র, হুইটস্টোন ব্রিজ এবং এমিটার, এগুলো দেখবেন। তবে এখানে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হলো টপিক 1, তারপরে ইম্পর্টেন্ট হলো এই টপিক 3, তারপর হলো টপিক 2। এই জন্য টপিক 1টা আগে সবার আগে পড়ে ফেলবেন। তারপর যে চ্যাপ্টারটা আলোচনা করবো সেটা হলো এই ভৌত আলোক বিজ্ঞান। এই ভৌত আলোক বিজ্ঞান চ্যাপ্টারটা কিন্তু তুলনামূলক সবচেয়ে সহজ, কারণ এখানে সিলেক্টিভ কিছু ফর্মুলা আছে, জাস্ট এই 3 থেকে 4টা ফর্মুলা আছে। এই 3 থেকে 4টা ফর্মুলা যদি মুখস্থ করেন আর যদি টেস্ট পেপারটা যদি সলভ করে দেন, আপনি এখান থেকে প্রশ্ন আসলে হুবহু কমন পাবেন। কারণ এই চ্যাপ্টারটা সাধারণত বেশি ঘুরায় পেঁচায় প্রশ্ন আসে না, যেহেতু খুবই কম টপিক আছে। সবার প্রথমে যদি আপনি পড়া শুরু করেন অবশ্যই আপনি এই ভৌত আলোক বিজ্ঞান থেকে পড়া শুরু করবেন। এখানে যেটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট সেটা হলো ব্যতিচার, বিশেষ করে ইয়ংয়ের দ্বিতীয় পরীক্ষা যে ব্যাচ সেটা দেখবেন, এখান থেকে প্রশ্ন আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। আর পাশাপাশি এক্সট্রা আপনি অপবর্তনটা দেখে রাখতে পারেন। অবশ্যই এই টপিকগুলো আপনি টেস্ট পেপার থেকে যে প্রশ্নগুলো আসছে সেগুলো শেষ মুহূর্তে সলভ করবেন। তারপর যেটা নিয়ে আলোচনা করবো সেটা হলো আধুনিক পদার্থবিজ্ঞানের সূচনা, এটা হলো অষ্টম অধ্যায়। এক্ষেত্রে যেটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট সেটা কি? সেটা হলো বয়স নির্ণয়, অর্থাৎ বর্তমান বয়স নির্ণয়। অর্থাৎ যেহেতু এই চ্যাপ্টারটা মিললে আপেক্ষিকতার কিছু কনসেপ্ট আছে, যেক্ষেত্রে হলো দৈর্ঘ্য, সময়, ভরের আপেক্ষিকতা, এই কনসেপ্টগুলো ইউজ করে মেনলি দেখা যায় এই সময়ের কনসেপ্টটা ইউজ করে মেনলি বয়স বের করতে বলে। এই বয়সটা অবশ্যই দেখবেন। পাশাপাশি আপনি আইনস্টাইনের যে ভর শক্তির সমীকরণ যেটা আছে, যেটা ই সমান সমান mc², এটার যে ম্যাথগুলো আছে এটা দেখবেন। আর তারপর যেটা দেখবেন সেটা আইনস্টাইনের আলোক তড়িৎ ক্রিয়ার যে সমীকরণের যে ফর্মুলাগুলো আছে, এগুলো যে ম্যাথগুলো আছে প্রিভিয়াস ইয়ারের বোর্ডে আসছে সেটা দেখবেন। তারপর এখানে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হলো টপিক 1, এই টপিক 1টা অবশ্যই দেখবেন, পাশাপাশি টপিক 2 এবং টপিক 3টাও দেখে রাখবেন, যেহেতু ওই জায়গাগুলো থেকেও বিভিন্ন বোর্ডে প্রশ্ন আসছে। তারপর হলো পরমাণু মডেল ও নিউক্লিয়ার পদার্থবিজ্ঞান, এই চ্যাপ্টার থেকে একটা প্রশ্ন অবশ্যই পাবেন। এই চ্যাপ্টারের জন্য সবচেয়ে বেশি যেটা ইম্পর্টেন্ট সেটা হলো টপিক 2। এই টপিক 2 থেকে প্রশ্ন আসার সম্ভাবনা সবচেয়ে বেশি, সেটা কি? সেটা হলো অর্ধায়ু, গড় আয়ু বা এই যে ইকুয়েশনটা আছে, এই ইকুয়েশন থেকে বিভিন্ন যে তথ্য যে প্রশ্নগুলো আসছে সেগুলো আপনি সলভ করবেন। কারণ দেখা যাচ্ছে প্রিভিয়াস ইয়ারে কিন্তু এই টপিকটা থেকে সবচেয়ে বেশি প্রশ্ন আসছে, বিভিন্ন বোর্ডে ঘুরে ফিরে টপিক 2 থেকে প্রশ্ন আসছে, এই জন্য এটা পড়বেন। পাশাপাশি আপনি পরমাণুর যে ব্যাসার্ধ, বেগ, শক্তি নির্ণয় এটা একটু দেখে রাখবেন, আর ফোটনের কম্পাঙ্ক এবং ভর ত্রুটিটাও পাশাপাশি একটু দেখে রাখবেন। তবে এখানে টপিক 2টা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। তারপর যেটা আছে সেটা কি, সেটা হলো সেমিকন্ডাক্টর ইলেকট্রনিক্স দশম অধ্যায়, এখান থেকে একটা প্রশ্ন চলে আসে, এটার জন্য সবচেয়ে বেশি যেটা ইম্পর্টেন্ট তো সেটা হলো টপিক 3, যে সেটা কি, সেটা ট্রানজিস্টর বা এখান থেকে মেনলি আলফা, বিটা, গতি ও রোধের মানগুলো যে বের করতে হয় এই রিলেটেড প্রশ্নগুলো কিন্তু বোর্ডে বিভিন্নবার ঘুরে ফিরে আসছে। সো এই টপিক 3টা দেখবেন, পাশাপাশি লজিক গেট আর অর্ধপরিবাহী এবং ডায়োডটা দেখে রাখতে পারেন। তবে এই ট্রানজিস্টর থেকে প্রশ্ন আসার সম্ভাবনা সবচেয়ে বেশি, এজন্য আপনাকে এটা অবশ্যই অবশ্যই ভালো করে পড়তে হবে। এখন মেনলি যে বিষয়টা নিয়ে আলোচনা করবো সেটা হলো তাহলে আপনাকে কোন কোন চ্যাপ্টারগুলো আপনাকে আগে পড়া উচিত। অর্থাৎ আপনি যদি কমন পেতে যান তাহলে অবশ্যই আপনাকে যে চ্যাপ্টারটা পড়তে হবে তাপগতিবিদ্যা এবং স্থির তড়িৎ, এটা অবশ্যই পড়বেন, কারণ এখান থেকে যেহেতু আপনি তিনটা সৃজনশীল কমন পাচ্ছেন মাত্র দুইটা চ্যাপ্টার থেকে, এজন্য আগে এটা সবার আগে পড়বেন। তারপর ভৌত আলোক বিজ্ঞান এই একটা চ্যাপ্টার পড়বেন। তারপরে যেটা সবচেয়ে বেশি সহজ বা ঘুরে ফিরে বেশি প্রশ্ন বেশি কঠিন করে না সেটা হলো পরমাণু মডেল ও নিউক্লিয়ার পদার্থবিজ্ঞান, কারণ এখানে জাস্ট এই মানে দুই তিনটা সূত্র আছে, ঘুরে ফিরে দেখা যায় বোর্ড প্রশ্নগুলোতে ওইটা থেকে প্রশ্ন আসে। আপনি তারপরে এই চ্যাপ্টারটা পড়বেন। তার মানে এখানে দেখা যাচ্ছে কত, 3টা, 4টা, 5টা, তার মানে আপনি এক অধ্যায়, দুই অধ্যায়, ষষ্ঠ অধ্যায় আর নবম অধ্যায় অবশ্যই অবশ্যই প্রথমে পড়ে ফেলবেন। মাত্র আপনার 4টা চ্যাপ্টার পড়লে আপনি 5টা সৃজনশীল কোশ্চেন কমন পেয়ে যাচ্ছেন। আর এক্সট্রা ব্যাকআপের জন্য আপনি চাইলে এই অষ্টম অধ্যায়টা পড়তে পারেন, অথবা চলতড়িৎটা যেহেতু একটু বড় বা চলতড়িতে যারা এক্সপার্ট আছেন তারা চলতড়িৎটা পড়তে পারেন, কিন্তু চলতড়িতে মাঝে মধ্যে প্রশ্ন একটু ঘুরায় দেয়, তো আপনার যদি ভালো আপনার আগে থেকে পড়া থাকে আপনি চলতড়িৎটা পড়তে পারেন, আর যদি পড়া না থাকে সেক্ষেত্রে আপনি অষ্টম অধ্যায়টা পড়বেন, আর চাইলে দশম অধ্যায়টা পড়ে রাখতে পারেন ব্যাকআপের জন্য। তো এইভাবে পড়লে আপনি আশা করি সর্বোচ্চ মার্ক কিন্তু কমন পেয়ে যাবেন। এখন মেনলি যে বিষয়টা নিয়ে আলোচনা করবো সেটা কি, যেহেতু আপনাদের মেনলি সামনে আপনাদের বোর্ড পরীক্ষা, এই বোর্ড পরীক্ষায় কিন্তু ক খটা আপনার কমন পাওয়াটা খুবই ইম্পর্টেন্ট। এই জন্য আমরা আজকে ভিতরে আমরা ক খর জন্য আপনি কোনগুলো পড়বেন তার ভিডিও আপনাদের দিয়ে দিব। এবং আপনারা যদি নতুন আমাদের চ্যানেলে হন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এবং আরেকটা অ্যানাউন্সমেন্ট দিয়ে দিই, আপনাদের যেহেতু বোর্ড পরীক্ষা চলতেছে, এই বোর্ড পরীক্ষার শেষে কিন্তু আপনাদের ভর্তি যুদ্ধ বা অ্যাডমিশনের জার্নি শুরু হবে। তো আপনারা চাইলে অনলাইনে আমাদের এখানে কিন্তু অনলাইনে আমাদের এখানে অল্প টাকার ভিতরে নামমাত্র মূল্যে আপনি কিন্তু এখানে অনলাইনে কোচিং করে আপনি অ্যাডমিশনের ভালো একটা প্রিপারেশন নিতে পারেন। যেহেতু এই ভার্সিটি ক গুচ্ছ ভর্তি টার্গেট ব্যাচ থেকে কিন্তু লাস্টবার যে গুচ্ছ ভর্তি পরীক্ষা হয়েছে সেখানকার যে স্টুডেন্টটা প্রথম হয়েছে সে কিন্তু আমাদের এই ভার্সিটি ক গুচ্ছ টার্গেট ব্যাচের শিক্ষার্থী। তো আপনি যদি অনলাইনে ভালো একটা প্রস্তুতি নিতে চান আমাদের সাথে, আপনি চাইলে এখনই ভর্তি হতে পারেন। আপনি যদি এখন ভর্তি হন আপনাদের বোর্ড পরীক্ষা চলাকালীন সময় তাহলে ৫০০ টাকার ডিসকাউন্টে আপনি ১৫০০ টাকায় কিন্তু ভর্তি হতে পারবেন। সো যারা ভর্তি হতে চান দ্রুত ভর্তি হয়ে যান। ভর্তি হওয়ার জন্য এই নাম্বারে বিকাশে ১৫০০ টাকা পাঠিয়ে এই নাম্বারে কল দিবেন অথবা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করলে কিন্তু ভর্তি করে নেওয়া হবে। আমাদের ভার্সিটি এবং মেডিকেল জিকে ব্যাচ আছে, এটা কোর্স ফি ১০০০ টাকা। ভর্তি হওয়ার জন্য এই নাম্বারে কল দিতে পারেন। আমাদের এক্সাম ব্যাচ আছে সায়েন্স আর্টস কমার্সের জন্য, ভর্তি হওয়ার জন্য এই নাম্বারে অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। তো যারা ক্লাসটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলেন সকলকে অসংখ্য ধন্যবাদ এবং আর কোন কোন বিষয়ের আপনাদের ভিডিও দরকার সেটা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।